ভালো আছেন না? কোথাকার ভোটার আপনি?
আমবাগে।
আমবাগের, আমাদের গাজীপুরের, তাই না?
জি।
আচ্ছা, পিয়ার পদ্ধতিতে কিছু ইসলামী দল নির্বাচন চায়, এখন সে পিয়ার পদ্ধতিটা কি আপনি জানেন?
যেটা যেটা বুঝি মানে ভোট মানে ভোট যে মানে একটা নির্বাচিত, হ্যাঁ, মানে ভোট অল্প পাইলেও সে একটা মন্ত্রিত্ব বা এমপি মানে আসনে বসতে চায়।
না বললে অসুবিধা নাই, আমরা যাক, আপনার মোটামুটি ধারণা আছে,
হ্যাঁ, কিন্তু ওটা তো কোনো ই হলো না। নির্বাচনের ফলাফল আগে যেভাবে চলছে, প্রকৃতপক্ষে জনগণের ভোটে ক্ষমতায় আসুক, আমরা এটা প্রত্যাশা।
আপনি প্রত্যাশা করেন, কিন্তু বাংলাদেশে যে দলে ক্ষমতায় যায় 30, 35, সর্বোচ্চ 40% ভোট নিয়ে ক্ষমতায় যায়, 60% ভোট কোনো কাজে লাগে না।
জি
তাহলে পিয়ার পদ্ধতিতে তো 100% ভোটই কার্যকরী, সবারই প্রতিনিধির সঙ্গে থাকবে, তাহলে আপনি পিয়ার পদ্ধতিতে কেন পছন্দ করতেছেন না?
জি। এর পদ্ধতি ওই যে আপনার নেতা সংখ্যা পাই, যে এমনি তো বাংলাদেশে নেতা সংখ্যা বেশি, যত নেতা বেশি তত তো দেশে উন্নয়নের নামে তো দেন সব বাংলাদেশের পরিস্থিতিটা কি, কেউ কারো অধিকার কেউ ই করে দিতে পারে না। কোনো নেতাই আপনার আমাদের সাধারণ মধ্যবিত্তদের কোনো কল্যাণে এই পর্যন্ত খুব একটা কাজে লাগাতে পারে না। পিয়ার পদ্ধতি নির্বাচনে যে আমাদের সফলতা যা আসবে এটা আমরা বুঝবো কি করে?
আচ্ছা, বুঝতে পারছি। এখন আমার প্রশ্নটা সোজা প্রশ্ন, হাসিনার আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে?
এখন ভালো চলতেছে।
আমরা তো শুনতেছি দেশে বর্তমানে খুন খারাপি, অটো ছিনতাই এরা বহুত আকারে বাড়ছে।
গাজীপুর কিছু মিল আমলিগ যারা করতো, কিছু গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ কারণে, সেই কারণে আর একটা আপনার শুল্কের কারণে, সেই কারণে একটা চাপ প্রয়োগ হয়েছে। 1-2 মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
বর্তমানে আপনি এক্সপোর্ট ইম্পোর্ট বাড়তেছে, গার্মেন্টসের কাজগুলো ঢুকতেছে, সময় লাগবে একটা।
আচ্ছা, জানতে চাচ্ছি যে আপনি যেটা ভাবছেন, আপনার ভাবনার সাথে মিল রেখে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
BNP, হ্যাঁ, জনপ্রিয় একটা দল।
BNP. BNP বিরুদ্ধে এক বছরে আমরা অনেক চাঁদাবাজের অভিযোগ শুনতেছি, চাঁদাবাজ একটা দল কিভাবে দেশ শাসন করবে?
আপনি এই পর্যন্ত তো আপনার 7,000 8,000 পর্যন্ত নেতা কর্মী বহিষ্কার করতেছে। যে অপরাধ করবো তাদের উপর অ্যাকশন BNP কেন্দ্রীয় পর্যায় থেকে বহিষ্কার করতেছে। তারা কমন নাম আনতেছে, তাদের তো বিচার অ্যাকশনে যাইতেছে। একসময় যদি BNP র সামনে যারা অপরাধ করবো তাদের যদি দল থেকে বহিষ্কার করে, তখন যদি শাস্তি পায়, সেই ক্ষেত্রে আর চাঁদাবাজি আর দুর্নীতি করতে পারবো না।
পারবে না।
যেহেতু এখন BNP ক্ষমতা নাই, 17 বছর পলাতক ছিল, এরই মাঝে অনেকে ঢাকা শহরে এসে ভালো ভালো ফ্যামিলি রিক্সা চালায় খাইছে। এখন তারা একটু মানে ক্রাইম করতেই পারে।
আচ্ছা, যে আপনি তারেক জিয়া বা BNP কে সমর্থন করছেন, তা আপনার কাছে আমার জানার প্রশ্ন, যেহেতু আপনি ওই দলের খোঁজ খবর রাখেন, একটা বছর চলে গেল, তারেক জিয়া কেন দেশে আসলো না?
জি, এই বিষয়ে আমি বলতে পারবো না।
আপনার কোনো ধারণা আছে এ ব্যাপারে?
না, এই ব্যাপারে আমার ধারণা নেই।
ধন্যবাদ আপনাকে।